প্রিয় খামারি বন্ধুরা, সকল প্রকার টাইগার, সোনালী, হাইব্রিড, ব্রয়লার, দেশি ও ফাউমি মুরগির বাচ্চার মূল্য তালিকা জেনে নিন।
টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা, টাইগার গোল্ডেন এ প্লাস বাহান্ন টাকা, কালার বার্ড আটচল্লিশ টাকা, সোনালি একত্রিশ টাকা, ক্লাসিক তেত্রিশ টাকা, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিড আটত্রিশ টাকা, মিশরীয় ফাউমি আটত্রিশ টাকা, সাদা ফাউমি পঁয়ত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, খাকি ক্যাম্বেল গড় বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, মাদি পঞ্চাশ টাকা, বেইজিং হাঁস পঁচানব্বই টাকা, ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউহোপ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোম্যান পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার রস ছত্রিশ টাকা, ব্রয়লার ইপি ছত্রিশ টাকা, ব্রয়লার আরবর এ পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার কপ পাঁচশো চৌত্রিশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। ব্রাউন কক বিশ থেকে পঁচিশ টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। এক থেকে ত্রিশ দিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। সর্বনিম্ন তিনশো বাচ্চা বগুড়া থেকে চট্টগ্রাম রুটে ক্যাশ অন ডেলিভারি করা হয়। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নিরাপদ ব্যাংকিং লেনদেনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করা হয়। আমাদের ডেলিভারি স্থান ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সারা দেশে।